নমস্কার আমাদের সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা, আজকে কিন্তু একটা নতুন টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা হচ্ছে তোমাদের ক্লাস 12-এর, অর্থাৎ যে HS 2025-26 শিক্ষাবর্ষে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের কিন্তু অলরেডি কিন্তু থার্ড সেমিস্টারে কিন্তু এক্সাম তোমাদের কিন্তু হয়ে গেছে, যেটা সেপ্টেম্বর মাসে, এবং তোমাদের রেজাল্ট থার্ড সেমিস্টারে যেটা আউট হওয়ার কথা রয়েছে সেটা হচ্ছে অক্টোবর মাসে। অর্থাৎ তোমাদের এক্সপেক্টেড কবে তোমাদের কিন্তু HS 3rd সেমিস্টারে তোমাদের কিন্তু রেজাল্ট আউট হতে পারে, কোথা থেকে তোমরা কিন্তু HS এর রেজাল্ট দেখতে পারবে। সাথে তোমাদের সব থেকে ভয় বর্তমানে যেটা হয়েছে সেটা হচ্ছে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম নিয়ে, অর্থাৎ সাপ্লি ক্লিয়ার। অর্থাৎ তোমরা যেটা আগে দেখতে কলেজে তোমাদের যেরকম সাপ্লি ক্লিয়ার করতে হলে তবেই তোমরা পরবর্তীকালে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারতে, সেরকমই সিস্টেম কিন্তু বর্তমানে ক্লাস 11 ক্লাস তোমাদের HS কিন্তু স্টার্ট করা হয়েছে। অর্থাৎ টোটাল 4টে তোমাদের সেমিস্টার হবে, দুটো তোমাদের ক্লাস মিলিয়ে। সেক্ষেত্রে কিন্তু একটাতে যদি তোমরা কোনো একটা সাবজেক্টে যদি সাপ্লি খেয়ে যাও তাহলে সেই সাপ্লিমেন্টারি তোমাদের কিন্তু সাবজেক্টটাই কিন্তু ক্লিয়ার করে তবেই তোমরা কিন্তু নেক্সট তোমরা কিন্তু সেমিস্টারে গিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। সেক্ষেত্রে তোমাদের বর্তমানে একটা প্রশ্ন যেটা সবসময় ঘোরাফেরা করে, যেটা আমরা বিগত 2-3 বছর ধরে আমরা যেটা দেখে আসছি, গ্রেস মার্কস। অর্থাৎ তোমরা গ্রেস মার্কসের কথা একটু ভাবো, অর্থাৎ যদি কোনো রকমভাবে একটু গ্রেস মার্কস দিয়ে দেওয়া যায় তাহলে হয়তো আমরা পাস আউট করে নেক্সট তোমরা ক্লাস বা নেক্সট সেমিস্টারে তোমরা পড়ার কথা ভাবো। সেক্ষেত্রে সেমিস্টার 3 ইতিমধ্যে কিন্তু খাতা দেখার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে, জোর কদমে চলছে, এবং তোমাদের কি গ্রেস মার্কস সেমিস্টার 3-তে দেওয়া হতে পারে? তো ইতিমধ্যে তোমাদের 2x model কিন্তু অলরেডি কিন্তু তোমাদের জারি করে দেওয়া হয়েছে, যেটা সেমিস্টার অনলি 4 যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে HS তোমাদের জন্য কিন্তু 2x মডেলে কিন্তু তোমাদের কোশ্চেন প্যাটার্ন সাজানো হয়েছে, যেখানে কিছু কিছু ক্ষেত্রে তোমাদের চেঞ্জেস অবশ্যই রয়েছে কোশ্চেন প্যাটার্নের ক্ষেত্রে, সেটা তোমরা অতি অবশ্যই জেনে গেছো। তার সাথে সাথে তোমাদের এই ভিডিওতে জানাতে চলেছি যে তোমরা যদি পরবর্তীকালে তোমরা রেজাল্ট কবে তোমাদের বেরোতে চলেছে সেমিস্টার 3-তে এবং সেমিস্টার 4 আর সেমিস্টার 3 বা সেমিস্টার 1 2 যত কটা তোমাদের সেমিস্টার রয়েছে এই সেমিস্টারে তোমাদের সাপ্লিমেন্টারি তোমরা যদি খেয়ে যাও কোনো একটা সাবজেক্টই, সেক্ষেত্রে তোমাদের কোন সেমিস্টারের সাথে তোমাদের সাপ্লি ক্লিয়ার করতে হবে, সাথে তোমাদের মিনিমাম কত নাম্বার পেতে হবে এই তোমাদের সেমিস্টারগুলো ক্লিয়ার করার ক্ষেত্রে, সাথে তোমাদের বেস্ট অফ 5 রুলস কি এখনো পর্যন্ত তোমাদের কি পরীক্ষার ক্ষেত্রে মানা হচ্ছে, এটাও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো প্রথম একদম চলো ভিডিওটা এখানে শুরু করা যাক। ভিডিওটা শুরু করে দেওয়ার আগে তোমাদের সবাইকে একটাই অনুরোধ, অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজ এই ভিডিওটা এখানে শুরু করা যাক। প্রথমত তোমাদের আলোচনায় আসবো যে তোমাদের এক্সপেক্টেড তোমাদের কবে রেজাল্ট বেরোতে পারে সেমিস্টার 3-তে। এখনো পর্যন্ত যেটুকু পর্ষদের যেটুকু নিয়ম বা পর্ষদ যেটুকু জানিয়েছিল যে তোমাদের অক্টোবর মাসে কিন্তু মোটামুটি তোমাদের সেমিস্টার 3-র কিন্তু রেজাল্ট আউট হতে পারে অনলাইনলি। তো সেক্ষেত্রে তোমাদের বলে রাখছি যে তোমাদের যেহেতু সেমিস্টার 3-র যে রেজাল্ট অক্টোবর আউট হওয়ার কথা বলা হয়েছিল, অক্টোবর মাসে কিন্তু এখনো পর্যন্ত অনেক কিন্তু ফেস্টিভ্যালস চলছে, যেমন এখনো পর্যন্ত কালী পুজো, ভাইফোঁটা, তারপর কিন্তু ছট পুজো এবং সবশেষে কিন্তু জগদ্ধাত্রী পুজো। তো এখনও কিন্তু টানা ফেস্টিভ্যাল কিন্তু অক্টোবরে রয়েছে। সেক্ষেত্রে এক্সপেক্টেড বলা যাচ্ছে যে তোমাদের অক্টোবর মাসের কিন্তু শেষ সপ্তাহ বা নভেম্বরের ফার্স্ট এবং সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু সেমিস্টার 3 কিন্তু তোমাদের রেজাল্ট আউট হতে চলেছে, যেটা তোমাদের এমসিকিউ বেসড তোমাদের 40 নম্বরের যে পরীক্ষাগুলো হয়েছে তার তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে এই তারিখের মধ্যে, অর্থাৎ অক্টোবরের শেষ উইক থেকে শুরু করে নভেম্বরের ফার্স্ট এবং সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু নোটিশ, তোমাদের পরীক্ষার যে রেজাল্ট সেটা কিন্তু আউট হয়ে যাবে। এটা হয়ে গেল ফার্স্ট টপিক, আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। এবার আসি গ্রেস মার্কসের কথায়। অ্যাকচুয়ালি তোমাদের সেমিস্টার 3 HS-এর যে পরীক্ষাটা হয়েছে সেটা কিন্তু এমসিকিউ বেসড, সেক্ষেত্রে এমসিকিউ বেসডে কিন্তু গ্রেস মার্কস সচরাচর কিন্তু দেওয়া যায় না। তোমাদের যেরকম যে বর্ণনামূলক যে তোমাদের এক্সামগুলো আগে হতো, অর্থাৎ যেখানে তোমাদের 5 নম্বর, 3 নম্বর, 4 নম্বরের যে তোমাদের যে প্রশ্নের উত্তর লিখতে হতো, সেখানে কিন্তু তোমাদের জন্য গ্রেস মার্কস কিছুটা হলে দিয়ে দেওয়া যেত, পর্ষদ থেকে সেটা দিয়ে দেওয়া হতো। তবে সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত যেহেতু সেমিস্টার 3-তে তোমাদের এমসিকিউ বেসড পরীক্ষা হয়, সেক্ষেত্রে কিন্তু গ্রেস মার্কসের আশা কিন্তু তোমরা করো না। অর্থাৎ তোমাদের হিসাব অনুযায়ী যেটুকুই তোমাদের মার্কস পাওয়ার কথা সেটুকুই তোমরা কিন্তু পাবে। গ্রেস মার্কস কিন্তু পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, কারণ এমসিকিউতে যেহেতু তোমাদের একটা তোমাদের কিন্তু অ্যান্সার তোমাদের সিলেক্ট করে তোমাদের যদি অ্যান্সার লিখতে হয়, সেক্ষেত্রে কিন্তু সেখানে গ্রেস মার্কস দেওয়ার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। তবে গ্রেস মার্কস তোমরা অতি অবশ্যই পাবে, যারা তোমরা সেমিস্টার 2 এবং সেমিস্টার 4 দেবে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু গ্রেস মার্কস পেতে পারো, কারণ পর্ষদে কিন্তু তোমাদের West Bengal Higher Secondary এডুকেশনে তোমাদের কিন্তু গ্রেস মার্কস দেওয়া হয়। এবার তোমাদের সেকেন্ড নম্বর টপিকটা যেটা আলোচনা করবো, যে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সামটা কীভাবে কি কন্ডাক্ট করানো হয়। প্রথমত বলে রাখছি, সাপ্লিমেন্টারি এক্সামটা বলতে গেলে তোমাদের আগে জেনে রাখা উচিত অ্যাকচুয়ালি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কত নাম্বার করে মার্কস পেলে তোমরা কিন্তু পাস করতে পারবে। প্রথমত বলে রাখছি, তোমাদের যেসব ক্লাস 11 12 ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের কিন্তু দুটো কিন্তু ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট সিলেক্ট করতে হয়, সাথে তিনটে তোমাদের কিন্তু ইলেকট্রিক সাবজেক্ট, অর্থাৎ তোমাদের নিজস্ব কিন্তু সাবজেক্ট চুজ করতে হবে, কেউ সায়েন্স, কেউ কমার্স, কেউ আর্টস। সেক্ষেত্রে তোমাদের বলে রাখছি, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আলাদা করে থিওরি এবং প্র্যাকটিক্যাল প্রজেক্ট থাকে প্রত্যেকটা সাবজেক্টে, অর্থাৎ তোমাদের কিন্তু যে থিওরি থাকে এক্সামগুলো হয়, সেই থিওরি এক্সামে তোমাকে কিন্তু পার্টিকুলার 30% মিনিমাম তোমাকে কিন্তু মার্কস রাখতে হবে 30%-এর ওপরে। আর যারা প্র্যাকটিক্যাল প্রজেক্ট তোমরা দাও, তোমাদের প্র্যাকটিক্যাল প্রজেক্টেও কিন্তু আলাদা করে 30%-এর ওপর কিন্তু মার্কস রাখতে হবে। অর্থাৎ তোমরা যারা 20-তে তোমাদের প্রজেক্ট হয়, তোমাদের কিন্তু মিনিমাম 6 নম্বর পেতেই হবে। আর যারা তোমরা মোটামুটি 30 নম্বরে প্র্যাকটিক্যাল দিয়ে থাকো, স্পেশালি যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের 30 নম্বরে কিন্তু 9 নম্বরের ওপর কিন্তু পেতেই হয়। এখনও পর্যন্ত পর্ষদে আমি যেটুকু রুলস দেখেছিলাম সেমিস্টার রুলসে, সেখানে তারা যা বলেছিল যে মিনিমাম 30% তোমাদের মার্কস পেতেই হবে, তবেই কিন্তু তোমরা একটা সাবজেক্টে তোমরা পাস আউট করতে পারবে। তো এটা হচ্ছে সিস্টেম, অর্থাৎ 30 নম্বরে তোমরা যারা কম পাবে সেই সাবজেক্টটা তোমাদের কিন্তু সাপ্লি হয়ে যাবে। সাপ্লি হয়ে গেলে তোমাদের কিন্তু সেই সাপ্লিমেন্টারি তোমাদের এক্সাম দিয়ে আলাদা করে ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু তোমরা পরবর্তীকালে নতুন সেমিস্টারের পরীক্ষা দিতে পারবে।
তো দেখো, তোমাদের কিন্তু যে অফিসিয়াল যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশনের যে সাপ্লিমেন্টারি এক্সামিনেশন হবে, সেই এক্সামিনেশনকে কিন্তু দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। একটা ক্লাস 11, যেটা হচ্ছে সেমিস্টার 1, সেমিস্টার 2, আর নিচের দিকে যেটা রয়েছে তোমাদের সেমিস্টার যেটা 3, 4, যেটা তোমাদের HS হিসাবে ধরে নেওয়া হয়েছে। তো দুটো তোমাদের সাপ্লিমেন্টারি এক্সামটাকে কিন্তু দুটো প্রসেসে ভাগ করে দেওয়া হয়েছে। তো প্রথমত দেখো তোমাদের ক্লাস 11-এ কিন্তু তোমাকে চারটে তোমাদের কিন্তু নোটিশ দেওয়া হয়েছে, চারটে তোমাদের রুলস বলা হয়েছে। তো প্রত্যেকটা রুলস আমি ইংলিশে না বলে আমি ডাইরেক্ট তোমাদের বলে দিচ্ছি যে এখানে কি বলে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের ক্লাস 11 অর্থাৎ সেমিস্টার 1, সেমিস্টার 2 এর জন্য যে রুলসটা প্রযোজ্য হয়েছে সেটা হচ্ছে, দেখো বলে দেওয়া হয়েছে যে যদি কোনো ছাত্রছাত্রী সেমিস্টার 1-এ কোনো বিষয় পাস করতে না পারে তাহলে সে সেমিস্টার 2 এর সঙ্গে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে পারবে সেই একই শিক্ষাবর্ষে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান অনুযায়ী। অর্থাৎ সাপোজ ধরো তোমরা যারা 2025-26 শিক্ষাবর্ষে তোমরা যারা সেমিস্টার কোনো রকমভাবে 1-এ কোনো একটা বিষয় যদি পাস না করে ফেল করে যাও, সেক্ষেত্রে তোমরা 2025-26 শিক্ষাবর্ষে যে সেমিস্টার 2-র যে এক্সাম হবে সেই সেমিস্টার 2-র এক্সামে কিন্তু তোমরা আবার সেমিস্টার 1-এ সাপ্লিমেন্টারি সাবজেক্টটা কিন্তু ক্লিয়ার করতে পারবে, সেটা কাউন্সিল নোটিফিকেশান তোমাদের আলাদা করে জানিয়ে দেবে। 2 নম্বর তোমাদের যেটা বলে দেওয়া হয়েছে যে যদি সাপ্লিমেন্টারি এক্সাম দেওয়ার পরেও ছাত্রছাত্রী পাস করতে না পারে তাহলে তাকে পরের শিক্ষাবর্ষে আবার সেমিস্টার 1 ও সেমিস্টার 2 এর সবগুলো বিষয় কিন্তু একসাথে দিতে হবে। এটা হচ্ছে সবথেকে বড় বিষয় যেটা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ যে যদি তোমরা কোনো রকমভাবে সাপ্লিমেন্টারি এক্সাম হয়তো তোমরা দিয়ে দিলে, সাপ্লিমেন্টারি এক্সাম দিয়ে দেওয়ার পরও যদি তোমরা সেই সাবজেক্টটা আবার কিন্তু সাপ্লি খেয়ে থাকো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু আবার পরের শিক্ষাবর্ষে কিন্তু সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর সঙ্গে সবগুলো বিষয় কিন্তু একসাথে দিতে হবে পরীক্ষা, ঠিক আছে। এবং 3 নম্বর রুলসে যেটা লেখা রয়েছে যে তোমাদের যে এই নিয়ম চলতে থাকবে যতক্ষণ না ছাত্রছাত্রী সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর সবগুলো বিষয় পাশ করছে। অর্থাৎ তোমাকে কিন্তু সেমিস্টার 1, সেমিস্টার 2 সবগুলো বিষয় কিন্তু পাস আউট করতে হবে, তবে কিন্তু তোমরা সেমিস্টার 3 পরীক্ষা দিতে পারবে। সাথে আর একটা খুব গুরুত্বপূর্ণ নোটিশ এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে বলে দেওয়া হয়েছে যে রেজিস্ট্রেশনের তারিখ থেকে, অর্থাৎ তোমাদের যবে রেজিস্ট্রেশন হবে হায়ার এডুকেশানে ততদিন সেই তারিখ থেকে তোমাদের পরবর্তী 7 বছরের মধ্যে তোমাদের কিন্তু HS exam পাস করতে হবে। যদি 7 বছরের মধ্যে যদি তুমি তোমার সমস্ত সাবজেক্ট ক্লিয়ার করতে না পারো তাহলে তোমার কিন্তু রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে ক্লাস 11-এর যে রুলসটা রয়েছে সেই রুলসটা তোমাদের বলে দেওয়া হয়েছে। এবার তোমাদের নিচের দিকে সাপ্লিমেন্টারি এক্সামিনেশন অফ ক্লাস 12 এর জন্য কিন্তু তোমাদের চারটে মোটামুটি রুলস দেওয়া হয়েছে, 5-6টা মতো রুলস, 7টা রুলস দেওয়া হয়েছে। এখানে পরিষ্কার তোমাদের বাংলায় কি বলে দেওয়া হচ্ছে আমি বলে দিচ্ছি যে এখানে বলে দেওয়া হয়েছে যদি কোনো ছাত্রছাত্রী সেমিস্টার 3-তে কোনো বিষয় পাশ করতে না পারে তাহলে সে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে পারবে সেমিস্টার 4-এর সঙ্গে, সেটা একই শিক্ষাবর্ষে হবে কাউন্সিলিংয়ের পরীক্ষার সময়সূচি অনুযায়ী। এটাও একদম নর্মাল ব্যাপার, অর্থাৎ তোমরা যারা সেমিস্টার 3-তে কোনো সাবজেক্টের সাপ্লি খেয়ে গেলে তোমরা সেই শিক্ষাবর্ষে সেমিস্টার 4-এর পরীক্ষার সাথে তোমরা কিন্তু তোমাদের সাপ্লিমেন্টারি সাবজেক্টগুলো কিন্তু ক্লিয়ার করতে পারবে। এটা হয়ে গেল ফার্স্ট টপিক। তারপরে দেওয়া হয়েছে যে সাপ্লিমেন্টারি এক্সাম দেওয়ার পরও যদি পাস না হয় তাহলে তাকে আবার পরের শিক্ষাবর্ষে সেমিস্টার 3 এর সঙ্গে এই বিষয়গুলো আবার দিতে হবে। অর্থাৎ তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম যখন তোমরা একই শিক্ষাবর্ষে দিয়ে দেওয়ার পরেও যদি তোমরা তোমাদের সেই সাপ্লি সাবজেক্টটা যদি ক্লিয়ার করতে না পারো, তাহলে তোমাকে আবার পরের শিক্ষাবর্ষে সেমিস্টার 3 এর সঙ্গে কিন্তু সেই বিষয়গুলো আবার পরীক্ষা দিতে হবে। এরপরেও তোমরা যদি পরীক্ষা দেওয়ার পর যদি আবার পাস আউট না করো, অর্থাৎ পাস না করো সেই সাবজেক্টে, তাহলে আবার পরের বছর তোমাকে আবার সেমিস্টার 4-এর সঙ্গে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে। তাহলে তোমাকে আবার পরের বছর সেমিস্টার যে 4-এর পরীক্ষা হবে সেই সেমিস্টার 4-এর সঙ্গে তোমাকে কিন্তু আবার সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে। এই সিস্টেমটা তোমাদের চলতে থাকবে। তোমাদের রেজিস্ট্রেশন যখন হবে তার ঠিক পরবর্তী 7 বছরের মধ্যে তোমাকে কিন্তু সমস্ত ব্যাকলগ অর্থাৎ তোমাদের সমস্ত সাপ্লিমেন্টারি যে সাবজেক্টগুলো রয়েছে ক্লিয়ার করতে হবে। যদি তোমরা 7 বছরের মধ্যে সমস্ত সাবজেক্ট যদি ক্লিয়ার করতে না পারো তাহলে তোমার কিন্তু রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া হবে। সাথে একটা কথা তোমাদের এখানে লিখে দেওয়া রয়েছে রুলসে যে তোমাদের সেমিস্টার 3 এর সাপ্লিমেন্টারি এক্সাম সরাসরি কিন্তু কাউন্সেলিং দ্বারা নেওয়া ও মূল্যায়ন করা হবে। অর্থাৎ তোমাদের যা যা প্রসিডিওর থাকবে সেই পরীক্ষাটা কন্ডাক্ট করানোর জন্য সমস্তটাই কিন্তু তোমাদের একদম কাউন্সিলিং দ্বারা কিন্তু করানো হবে। সাথে একটাও কিন্তু ইম্পর্টেন্ট মেসেজ এখানে লেখা হয়েছে তোমাদের জন্য, যেখানে বলে দেওয়া যারা সেমিস্টার 4-এ কোনো বিষয় ফেল করে যাবে, অর্থাৎ তোমরা যারা HS ফাইনাল পরীক্ষা দেওয়ার সময় যদি কোনো সাবজেক্টে ফেল করে যাও, তাহলে সেই বিষয়ে যে ব্যাকলগ পেপার অর্থাৎ তুমি যে ফেল করলে যে সাবজেক্টটায়, সেই সাবজেক্টটা তোমাকে কিন্তু ক্লিয়ার করতে হবে। সেটা পরের বছর সেমিস্টার 4-এর যখন এক্সাম হবে, সেই পরের বছর যখন সেমিস্টার 4-এর এক্সাম হবে, সেই সেমিস্টার 4-এর এক্সামের সাথে তোমাকে কিন্তু তোমার ফাইনাল যে সাবজেক্টটা তোমার সাপ্লি ছিল সেই সাপ্লিটা কিন্তু ক্লিয়ার করতে হবে। আশা করছি তোমরা সিস্টেমটা অটোমেটিক তোমরা বুঝতে পেরে গেলে। তো এই সমস্ত সিস্টেমে তোমাদের কিন্তু সাপ্লিমেন্টারি এক্সামটি হতে চলেছে। সেক্ষেত্রে কিন্তু তোমরা অতি অবশ্যই কিন্তু রুলসটা জেনে নিও। তবে যেহেতু এবছর তোমাদের শিক্ষাবর্ষে যেহেতু নতুন এই সিস্টেম চালু করা হয়েছে, সেক্ষেত্রে তোমরা যদি ঠিকঠাক মতো যদি সমস্ত কিছু ক্লিয়ার করে পড়াশোনা করতে পারো, সেক্ষেত্রে সচরাচর কিন্তু সাপ্লি খাওয়ার সম্ভাবনা নেই। আশা করি তোমরা সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করে নিতে পারলে। এরপরে তোমাদের আমি পরবর্তীকালে কবে তোমাদের সেমিস্টার 3 রেজাল্ট আউট হতে চলেছে এই ভিডিওর মাধ্যম দিয়ে পরবর্তীকালে এই চ্যানেলের মাধ্যম দিয়ে জানাবো। তাই চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীকালে আরও নতুন কিন্তু ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে। তো আজকের জন্য এইটুকু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।